আচ্ছা, আজ হচ্ছে আমাদের NR Multimedia ইউটিউব চ্যানেলের শুভ সূচনা। চ্যানেলের প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছে রিক্তা সুলতানা আর ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে শাহনওয়াজ হোসেন। সো আমাদের এই চ্যানেলে আপনারা নাটকের বিহাইন্ড the scene, reels, নতুন নতুন নাটক, মন জয় করা নাটক দেখতে পাবেন। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন এবং এখানে অনেক রিলসও দেখতে পাবেন। সো আমি রাবিয়া আপা কিছু বলতে বলতেছি আমাদের চ্যানেল সম্বন্ধে, আপনি যদি কিছু বলতেন।
অনেক অনেক শুভকামনা রইল আমার সন্তান এবং সন্তানের ওয়াইফ দুজনের প্রতি অনেক শুভকামনা। আর এনআর মাল্টিমিডিয়ার জন্য শুভকামনা এবং আপনাদের এই চ্যানেলের জন্য অবশ্যই চোখ রাখবেন এবং পাশে থাকবেন, দেখবেন।
মাল্টিমিডিয়া
অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আমাদের।
নায়িকা কিছু বলেন।
নায়িকা কিছু বলো।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আর বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নতুন প্রোডাকশনে নতুন একটা নাটক যাচ্ছে, মায়ের
ত্যাগ।
আত্মত্যাগ।
মায়ের আত্মত্যাগ। নাটকটি অসম্ভব সুন্দর, অবশ্যই সবাই দেখবেন।
রুনা কিছু বল।
আমি আর কি বলবো, তোমরা তো বলেই।
ডিরেক্টর কিছু বলুন প্লিজ।
বল, শুভকামনা, শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ, ডিরেক্ট অবশ্যই স্পেস দিব।
বলা লাগবে না।
আমি একটা আমাদের শ্রদ্ধেয় মামুন আঙ্কেল কিছু বলতে বলতেছি।
হ্যাঁ।
মামুন ভাই বলেন কিছু।
ধন্যবাদ। এনআর মাল্টিমিডিয়ার আজ শুভ সূচনা, নতুন নাটক নিয়ে আসছে মায়ের আত্মত্যাগ। আপনারা সবাই দেখবেন, আশা করি আপনাদের নাটকটা খুবই ভালো লাগবে। সামাজিক নাটক, আপনারা সবাই পরিবার সহ দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু শেষবারের জন্য বলবো আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রিক্তা ম্যাডাম যদি কিছু বলতেন।
হ্যাঁ বলো।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো ভালো মানে গল্প নাটক উপহার দিতে পারি। আর আমাদের NR Multimedia ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পাশে থাকবেন, রাইট।
আচ্ছা, আমি একটু জনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে NR Multimedia শুভ সূচনা। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ভালো ভালো নাটক উপভোগ করবেন।
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
তো আবারও আমি বলতে সবাইকে দোয়া চাচ্ছি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আপনার সহযোগিতা আমি অনেক দূর এগিয়ে যাব এই আশা আপনাদের সবার কাছে আবার দোয়া প্রার্থী।
সবাই দোয়া করবেন।
ওকে, শুভ উদ্বোধন।
শুভ সূচনা NR Multimedia.
বিসমিল্লাহির রহমানির রহিম।